নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
Surprise!
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের জন্য একটা দারুণ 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 চুলের জন্যে হেয়ার রেসিপি নিয়ে, ঠিক আছে? এখানে প্রথমে দিতে হবে খাঁটি নারকোল তেল, যেটা জমেছিল বলে ওরকম দেখাচ্ছিল। তারপরে দিতে হবে একটু হালকা করে সর্ষের তেল, তারপরে পেঁয়াজ কুচি দিতে হবে যখন তেলটা একটু উষ্ণ উষ্ণ গরম হবে। জবা ফুলের পাপড়ি, তারপরে দিতে হবে গোলাপ ফুলের পাপড়ি, তারপরে মেথি, আমলকি, কালো জিরে, অ্যালোভেরা জেল, ঠিক আছে, গাছ থেকে কাটা। এই যে কটা জিনিস দিলাম আমি, আপনারা সবাই জানেন সব কটাই দারুণ চুলের জন্যে খুব ভালো কাজ করে, ভীষণ ভালো কাজ করে চুলের জন্যে। শুধুমাত্র চুলের জন্যে, চুলের মাথার স্কিনের জন্যে, চুলটাকে লম্বা করার জন্যে ভীষণ ভালো কাজ করে, ঠিক আছে। এবার এটাকে জাল দিতে হবে একদম হালকা আছে, হালকা আছে, অনেকক্ষণ টাইম নিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে ভালো করে জাল দিতে হবে। এবার কী কী দিলাম সেটা একটু দেখে নিন, হালকা করে একটু দেখে নিন। কালো জিরে সবাই জানেন চুলের পক্ষে খুব ভালো, মেথি খুব ভালো, আমলকি খুব ভালো, পেঁয়াজ কুচি তো খুবই ভালো, জবা ফুলের পাপড়ি এটাও চুলের জন্যে ভালো, গোলাপ ফুলের পাপড়ি এটাও চুলের জন্যে ভালো। সব কটা জিনিসই খুব ভালো, খুব ভালো, শুধুমাত্র চুলের জন্যে, ঠিক আছে। চুলটাকে বড় করবে, চুলটাকে গ্রোথ করবে, চুলটাকে হেলদি করবে, চুলটাকে শাইন করবে, খুব ভালো, ঠিক আছে। এটা মাথা আমাদের হেয়ার অয়েল, যেটা সপ্তাহে 3 দিন মাখুন, শ্যাম্পু দিয়ে মাথা ঘষে ফেলুন, খুব ভালো কাজ করবে।
রেডি হয়ে গেছে।